আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার মুশরিকরা বয়কট করল। বয়কট অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক মক্কা ছেড়ে চলে যেতে লাগলেন। বয়কট যখন শেষ হয় তখন আল্লাহর হাবিবের প্রিয় চাচা আবু তালেবের ইন্তেকাল হয়। এই বিষয়গুলোতে আজকে একটু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব অল্প সময়ে পর পর চারটা বিষয়ে মক্কার কাফেররা ব্যর্থ হলো। তারা অনেক পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু এই চার বিষয়ে তারা কোনো সফলতা পেল না। এই জন্য তাদের ভিতরে প্রচণ্ড ক্ষোভ দানা বাঁধল। তারা কিভাবে প্রতিশোধ নেবে এই চিন্তায় পাগল হয়ে গেল। চারটা বিষয় কি কি? এক নম্বর বিষয়, মুসলমানদের একটি দল মক্কা থেকে হিজরত করে হাবশায় চলে গেছে, যার বিস্তারিত আলোচনা আমরা শুনেছি। ওই দলটাকে আনার জন্য মক্কা থেকে প্রতিনিধি যায়। হাবশার প্রেসিডেন্ট নাজ্জাশী বাদশার দরবারে তারা উপঢৌকন পেশ করে। মুসলমানদের ওই দলটিকে তাদের হাতে সোপর্দ করার জন্য যত রকমের কলা কৌশল চক্রান্ত সব করে, কিন্তু আল্লাহর হেকমত, নাজ্জাশী বাদশাহ মুসলমানের সেই দলটিকে এই মক্কার কাফেরদের হাতে সোপর্দ করেনি, বরং মুসলমান সেই প্রতিনিধি দলের তেলাওয়াত শুনে তিনি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো এই দলটি কূটনীতিকভাবে ব্যর্থ হয়ে হাবশা থেকে খালি হাতে ফিরল। এক জ্বালা। দুই নম্বর জ্বালা, খুব অল্প সময়ের ব্যবধানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন দাপুটে ব্যক্তি কালমা পড়ে মুসলমান হয়ে গেল। এর পরের জ্বালা, হযরত সৈয়দুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রভাবশালী ব্যক্তিও মুসলমান হয়ে গেল।
মুসলমানরা অনেকটা প্রকাশ্যে নামাজ আদায় করে। আগে এত প্রকাশ্যে নামাজ আদায় করার সুযোগ ছিল না। হযরত ওমর, হযরত হামজার ইসলাম গ্রহণের ফলে মক্কায় ইসলামের একটা দাপট, মুসলমানদের একটা দাপট, মুসলমানদের একটা হিম্মত আর শক্তি দাঁড়িয়ে গেল। তারা প্রকাশ্যে কাবা ঘরকে সামনে নিয়ে সালাত আদায় করে, নামাজ পড়ে। কাফেরদের জ্বালা। তৃতীয় যে বিষয়টি, আবু তালেবের কাছে তারা এসে প্রস্তাব দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমাদের হাতে দিয়ে দেন, হয় তাকে আমাদের বাপদাদার ধর্মের সমালোচনা থেকে বাধা দেন, আর না হয় আপনি যদি না পারেন আমাদের হাতে দিয়ে দেন। আবু তালেব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের হাতে সোপর্দ করলেন না, বরং কোরাইশদেরকে একত্র করলেন, আল্লাহ রসুলের বংশের সকল লোকদেরকে একত্র করলেন। আর আবু তালেব একটা ভাষণ দিলেন যে দেখো, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের সন্তান, আমাদের বংশের, আমাদের রক্তের, তিনি ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করেন, সৎ কাজের নির্দেশ দেন, অসৎ কাজের নিষেধ করেন। অনেকে তোমরা মুসলমান হয়েছ, অনেকে হওনি, আমিও হই নাই, কিন্তু সে তো আমাদের সন্তান, মুসলমান না হইলেও তার পক্ষে আমরা কাজ করব। গোটা কোরাইশ বংশ আমাদের বিপক্ষে চলে গেছে, বনু হাশেম, বনু মুত্তালেব, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষে আসো কিনা বলো। আল্লাহর রসুলের বংশের সমস্ত লোক, মুসলমান অমুসলমান সবাই আল্লাহর রসুলের পক্ষে সমর্থন দিল, কাফেরদের বিপক্ষে রাসূলুল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে তারা দাঁড়ালেন। শুধু একটা লোক ব্যতীত, দুর্ভাগা আবু লাহাব। লোকটার নাম কি? আল্লাহ রসুলের আপন চাচা। এই একটা লোক ব্যতীত বনু হাশেম বা বনু মুত্তালেব, আল্লাহ রসুলের একেবারে বংশের একটা লোকও, মুসলমান ও মুসলমান সবাই রাসূলুল্লাহর পক্ষে, একজনও বিপক্ষে গেল না। এই বিষয়গুলো দেখে মক্কার কাফের বেঈমান সর্দাররা পাগল প্রায় হয়ে গেল, কি করা যায়? তখন তারা একটা চুক্তিপত্রের মাধ্যমে রাসূলুল্লাহর গোটা বংশকে বয়কট করলো। কি করলো? জোরে বলেন, বয়কট করলো।
অনির্দিষ্ট সময়ের জন্য বয়কট। এই বয়কট দীর্ঘ তিন বছর স্থায়ী হলো। কয় বছর? মুসলমানদের সাথে ব্যবসা বাণিজ্য নিষেধ। বনু মুত্তালেব, বনু হাশেম যারা রাসূলুল্লাহর পক্ষ অবলম্বন করেছে তাদের সাথে লেনদেন নিষেধ, বেচাকেনা নিষেধ, বিবাহ শাদী নিষেধ, কথাবার্তা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাও নিষেধ। এই বয়কটে চরম দুরবস্থা হয়ে গেল মুসলমানদের। তিনটা বৎসর বড় কঠিন কাটল। আমি কিন্তু ওই বয়কট সম্পর্কে আলোচনা করেছি। এই বয়কট চলাকালীন যখন মানুষ বেশি দুঃখে থাকে তখন আল্লাহর সাথে মানুষের একটা সম্পর্ক গড়ে ওঠে। এটার সাক্ষী আমি নিজেই। আমি যখন জেলে ছিলাম, বড় অসহায় অবস্থা, জেলে বসে বসে পত্রিকা আসে, পত্রিকায় আমি প্রধান আসামি, এটা আমি নিজেই পড়ে পড়ে দেখি। আমি ধরা পড়াতে সারা দেশে একটা নাড়া পড়ে গেল, এটা আমি দেখতে পারতেছি, পড়তে পারছি। অথচ যেই অপরাধে আমাকে ধরা হয়েছে সেই অপরাধ আমি করি নাই। দুঃখ কষ্টের সীমা নাই। ওই কঠিন পরিস্থিতিতে নব্বই দিন, তিন মাস আল্লাহর সাথে আমার কীরকমের একটা সম্পর্ক ছিল সেটা আমি বলে বুঝাইতে পারবো না। শুধু আমার না, আমার জেলের সঙ্গী সাথীদেরকে দেখেছি, অন্যান্য আলেমরাও ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলে। সেই তিন মাসের মুনাজাতের যে স্বাদ, নামাজের যে মজা, তিলাওয়াতের যে মজা, সেটা এখন আর পাই না। এরপরে কোনোদিন আর এরকম পাই নাই। মানুষ যখন দুঃখে কষ্টে থাকে আল্লাহর সাথে তার একটা সম্পর্ক গড়ে ওঠে। কেউ আসলে কারো না, আমাদের সবার একজন আপন, তিনি কে? আল্লাহ। ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগ করে একদিন মক্কা থেকে রওনা করলেন, এই দেশে আর থাকবেন না। ব্যাগ ট্যাগ গুছিয়ে তিনি রওনা করলেন, এখান থেকে, এই দেশ থেকে চলে যাবেন। মক্কা থেকে বের হইয়া কাররা নামক একটা গোত্রের এলাকা দিয়ে যখন যাচ্ছিলেন, বনু কাররা, বনু কাররার সর্দার, তার নাম ইবনুদ্দাগিনা। কি নাম? ইবনুদ্দাগিনা। বড় ব্যক্তিত্ববান একজন সর্দার, নেতা।
আবু বকরকে চলে যেতে দেখে জিজ্ঞেস করলেন, আবু বকর আপনি কোথায় যাচ্ছেন? বলল যে আমি আর আমার এলাকায় যাব না ফিরে, আমি এখান থেকে বের হয়ে গেছি, আমি চলে যাব। আল্লাহর জমিন অনেক বড়, আমি যেখানে গিয়ে আল্লাহর ইবাদত করতে পারবো সেখানে থাকবো, মক্কায় আর ফিরবো না। কেন? যে আমার কওম মক্কাবাসী আমাদেরকে নির্যাতন করছে, খাবার দিচ্ছে না, সম্পর্ক রাখছে না, আমাদেরকে বয়কট করেছে। ইবনু দাগিনা বললেন, আবু বকর আপনার মতো এত ভালো মানুষ, এত ভালো মানুষকে মানুষ আবার বের করে দেয়, এত ভালো মানুষকে মানুষ আক্রমণ করে, কষ্ট দেয়, এটা তো হতে পারে না। আমরা আছি না, চলেন আপনি ফিরে চলেন। বলে যে না, আমি আর ফিরে যাব না। ইবনু দাগিনা হযরত আবু বকরকে জোর করে ধলে মক্কায় চলে আসলেন। মক্কার কাবা ঘর তাওয়াফ করলেন। অমুক গোত্রের সর্দার মক্কায় আসছে, সবাই তাকে সম্মান জানানোর জন্য যখন আসলেন, তাওয়াফ শেষ করে তিনি ঘোষণা করলেন, আবু বকরের মতো মানুষ লাখে একজন, কোটিতে একজন, এমন মানুষ মক্কা ছেড়ে চলে যাবে? মক্কার লোকেরা বলল, দেখেন আমরাও আবু বকরকে পছন্দ করি, এত ভালো মানুষ তো আর হয় না, কিন্তু উনি নতুন একটা ধর্ম গ্রহণ করেছেন, তিনি প্রকাশ্যে ইবাদত করেন, তার ইবাদত, তার তেলাওয়াত শুনে আমাদের ঘরের নারী শিশুরা পর্যন্ত তার তেলাওয়াত ইবাদত শোনার জন্য, নামাজ দেখার জন্য চলে যায় এবং তারা প্রভাবিত হচ্ছে। আমাদের ঘরের ভিতরে ইসলাম ঢুকছে, আমাদের আপন মানুষগুলো আমাদের বিপক্ষে অবস্থান নিয়ে মুসলমান হয়ে যাচ্ছে। এই জন্য আপনি যেহেতু আবু বকরকে নিয়ে আসছেন, আপনি নিরাপত্তা দিচ্ছেন, আমাদের একটা শর্ত আছে, আমরাও নিরাপত্তা দিব। শর্তটা হলো আবু বকর ঘরের ভিতরে নামাজ পড়বে, বড় আওয়াজে তেলাওয়াত করবে না, ব্যক্তিগতভাবে ইবাদত করুক, আমাদের আপত্তি নেই। ইবনু দাগিনা সেই শর্ত গ্রহণ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করে তাকে মক্কায় দিয়ে গেলেন। কিছুদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে ইবাদত করলেন। এরপর তিনি তার ঘরের সামনে একটা নামাজের জায়গা তৈরি করলেন উঁচা। তিনি প্রকাশ্যে আবার নামাজ পড়া শুরু করলেন। তিনি বড় নরম হৃদয়ের মানুষ ছিলেন। যখন তেলাওয়াত করতেন অঝরে কাঁদতেন, অঝরে কাঁদতেন। তার কান্না দেখে যেই লোকগুলো তেলাওয়াত শুনতে আসতো ওরাও অঝরে কাঁদত। চোখের পানি চোখের পানি টানে। একজনকে কাঁদতে দেখলে আপনার চোখেও পানি আসবে।
হযরত আবু বকরের তেলাওয়াতের প্রভাবে মানুষ আবার প্রভাবিত হচ্ছে, কান্নাকাটি করছে, মানুষ মুসলমান হচ্ছে। ফলে মক্কার লোক পেরেশান হয়ে গেল। ইবনুদ দাগুনার কাছে তারা খবর পাঠাইল যে আপনি যেই শর্তে আবু বকরের নিরাপত্তার দায়িত্ব নিয়ে আবু বকরকে মক্কায় রেখে গেলেন, সেই শর্ত তো ভঙ্গ হয়ে যাচ্ছে। আবু বকর প্রকাশ্যে তেলাওয়াত করছে, আমাদের ঘরের নারী শিশুরা তার তেলাওয়াত শুনে কান্দা কান্নাকাটি করছে, আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। ইবনুদ দাগিনা হযরত আবু বকরের কাছে খবর পাঠাইলেন, আবু বকর, আপনি প্রকাশ্যে ইবাদত না করে গোপনে করেন, না হয় আমি তো আপনার নিরাপত্তার দায়িত্ব পালন করতে পারবো না। হযরত আবু বকর জবাব পাঠাইলেন যে আমার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের নিরাপত্তাই যথেষ্ট। হযরত আবু বকর একেবারে নিজের সিদ্ধান্তে অটল রইলেন। নামাজ ঘরের সামনে খোলা জায়গায় পড়তেন, বুলন্দ আওয়াজে তেলাওয়াত করতেন। মক্কায় ইসলামের প্রচার প্রসার ঘটছে। হযরত আবু বকরের তেলাওয়াত শুনে শত শত মানুষ মুসলমান হয়ে গেল। এই ঘটনাটা বয়কট অবস্থায়, যখন বয়কট চলছে সে অবস্থায়। আপনাদের বলেছিলাম আমি, তিন বৎসর এইভাবে কাটার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, বয়কটের যে চুক্তিপত্র সেটা উই পোকা খেয়ে ফেলেছে। ওটার মধ্যে শুধু যেই যেই জায়গায় আল্লাহর পবিত্র নাম লিখিত ছিল সেটা আছে, বাকি বয়কটের পুরা চুক্তিপত্রটা উই পোকা খেয়ে ফেলেছে। একদিন আবু তালেব কাবা ঘরের পাশে এসে দেখল সর্দাররা বসে আছে, যারা বয়কটে স্বাক্ষর করেছে। তিনি চ্যালেঞ্জ দিলেন যে তোমাদের এই জুলুম আর অন্যায় বয়কটের চুক্তিপত্রের অস্তিত্ব নাই, সব খেয়ে ফেলেছে উই পোকা, শুধু আল্লাহর নামটা আছে। আবু জাহেল বলে অসম্ভব। আবু তালেব চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে এটা যদি সত্য না হয়, এটা আমার ভাতিজা বলেছে, তাহলে তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে, আমার ভাতিজাকে চেয়েছো, তোমাদের হাতে দিয়ে দিব। আর যদি সত্য হয় তাহলে তোমাদের এই জুলুম আর অন্যায়ের বয়কটের চুক্তি এখন থেকে শেষ, বয়কট শেষ। উপস্থিত অনেকে বলল এটা তো ইনসাফের কথা, ঠিক আছে চলো আমরা সবাই মিলে এখনই বয়কটের চুক্তিপত্রটা দেখি। কাবা ঘরের ভিতরে সেটা লটকানো ছিল। কাবা ঘরের দরজা খোলা হলো, ভিতরে ঢুকে বয়কটের চুক্তিপত্রের দিকে তাকায়া দেখে আল্লাহর হাবিব যেভাবে বলেছেন সেইভাবেই শুধু আল্লাহর পবিত্র নাম ছাড়া বাকি বয়কটের চুক্তিপত্র পুরাটা উই পোকা খেয়ে ফেলেছে।
দীর্ঘ তিন বছর পরে বয়কট শেষ হলো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কাফেররা এখনো বয়কট করছে। এত কঠিন অবস্থা ফিলিস্তিনে, কঠিন অবস্থা। এই যুদ্ধ বিধ্বস্ত, যুদ্ধ বিধ্বস্ত না, যুদ্ধ কার সাথে? এখানে তো গণহত্যা চলছে। গণহত্যার শিকার এই মজলুমদের ব্যাপারে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিচ্ছে একটা গমের দানাও ঢুকবে না ফিলিস্তিনে। চিন্তা করেন, কোনো খাবার নাই, কোনো পানীয় নাই, সামান্য একটু সুপেয় পানির জন্য সারাদিন দৌড়তে হয়, কয়েক কিলোমিটার যেতে হয়, কয়েকশো মানুষের লাইন, এরপরে সামান্য সুপেয় পানি পাওয়া যায়। খাবারের কোনো ব্যবস্থা নাই, একটু খাবারের জন্য কয়েক কিলোমিটার যেতে হয়, হাজার হাজার মানুষের ত্রাণের লাইনে দাঁড়িয়ে সামান্য খাবার পাওয়া যায়। বৃদ্ধ আছে, অসহায় আছে, এতিম আছে, শিশু আছে। আহা! সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মজলুমের পক্ষে কে আছেন? আল্লাহ, আল্লাহ আছেন। আমরা তো প্রতিবাদ করলাম, প্রতিবাদ করছি, প্রতিবাদ চলছে। এই প্রতিবাদে ওদের কিছু যায় আসে না। এই প্রতিবাদ কি প্রথম না এর আগেও হয়েছে? বহু হয়েছে। এগুলোর দ্বারা আমাদের ফায়দা, ফিলিস্তিনের তেমন কোনো ফায়দা নাই। আমাদের ফায়দা কি? আমাদের ইমানটা জাগ্রত হয়, নাইলে তো আমাদের ইমান ঘুমিয়ে পড়ে। আমাদের ভাইরা যে অত্যাচারের শিকার অনেকে জানেই না। এই প্রতিবাদগুলোর মাধ্যমে আমাদের ফায়দা, ওদের কোনো ফায়দা নাই। ওদের ফায়দা হবে কিভাবে? যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদক্ষেপ নিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যেই পদক্ষেপের নির্দেশ কোরআনে দিয়েছেন, সেই পদক্ষেপ গ্রহণ করলে শুধু ওদের না, আমাদেরও ফায়দা, গোটা বিশ্ববাসীর ফায়দা। আল্লাহ রসুল বলেছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা, তোমার ভাইকে সাহায্য করো, জালেম হলেও মজলুম হলেও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মজলুমকে সাহায্য করা এটা তো বুঝি আমরা, জালেমকে সাহায্য কিভাবে করায়? আল্লাহ রসুল বললেন, জালেমের হাতকে ধরো, তাকে জুলুম থেকে ক্ষান্ত করো, বাধা দাও, এটাই তার সাহায্য। পৃথিবীতে যত জালেম আছে, যত জুলুম হচ্ছে, সবগুলোকে রুখে দেওয়া এটা আমাদের দায়িত্ব। আজকে জুলুম হচ্ছে ফিলিস্তিনে, কোন এক জায়গায় জুলুম যদি সয়ে যায়, এই জুলুম অন্য জায়গাতেও এটা কিন্তু ছড়িয়ে পড়ে। আজকে যেই অজুহাতে ফিলিস্তিনে আক্রমণ করছে, এই অজুহাতে বাংলাদেশ আক্রমণ করলেও কেউ কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে না, মনে রাখবেন।
কেউ আমাদের পাশে এসে দাঁড়াবে না। এই জন্য জালেমদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। সারা বিশ্বের ওলামায়ে কেরামের ফতুয়া এখন জেহাদ ফরজ। এই জালেম যারা গণহত্যা চালাচ্ছে ওদের বিপক্ষে জেহাদ করা, সশস্ত্র আক্রমণ করা, ওরা যেমন বোম বাঁধছে ওদের প্রতি বোম নিক্ষেপ করে ওদের স্থাপনাগুলো গুঁড়িয়ে দেওয়া, ওদের সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া, এটা এখন আমাদের জন্য ফরজ হয়ে গেছে। আমরা তো বলছি, আমরা আর কি করতে পারি বলেন? আমরা একজন সাধারণ নাগরিক, রাষ্ট্রীয় অনুমোদন, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ছাড়া আমরা তো ওখানে যাইতেও পারবো না। আমরা শুধু কোরআনের বাণী আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ তাআলা যেন এই বাণীগুলো শাসকদের কানে পৌঁছে দেন, তাদের মধ্যে শুভ বুদ্ধি দান করেন এবং এই চরম সংকটাপন্ন অবস্থায় যেই সিদ্ধান্ত গ্রহণ করা দরকার আল্লাহ যেন তাদেরকে সেই সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, বয়কট শেষ হলো। বয়কট শেষ হওয়ার পর আবু তালেব অসুস্থ হয়ে পড়লেন। কি হয়ে পড়লেন? চরম অসুস্থ। এই বয়কটের তিনটা বৎসরে ভোগান্তিতে তিনি একেবারে শারীরিকভাবে ভেঙে পড়লেন, চরম অসুস্থ, মুমূর্ষ অবস্থায় আবু তালেব। এই সর্বশেষ আবু তালেবের সাথে সাক্ষাৎ করার জন্য মক্কার একটা প্রতিনিধি দল আসলো কাফেরদের। তারা কেন আসলো, কি উদ্দেশ্যে আসলো? উদ্দেশ্য হলো এটা যে আবু তালেব বেশি দিন বাঁচবে না, মুমূর্ষ অবস্থায়। আবু তালেব মারা গেলে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর আমরা যদি আক্রমণ করি, মানুষ আমাদেরকে কাপুরুষ বলবে, বলবে আবু তালেব আবু তালেবের জীবদ্দশায় তোমরা কিছু করতে পারলা না, এখন আবু তালেব নাই, অসহায় ভাতিজার উপর তোমরা আক্রমণ করলা, তোমাদের লজ্জা দিবে। এই জন্য আবু তালেবের উপস্থিতিতে তার জীবদ্দশাতেই তোমাদের একটা সমাধানে আসা উচিত। আবু তালেব মুমূর্ষ অবস্থায় মক্কার কাফেরদের প্রতিনিধি দল আসলো, আবু তালেবের কাছে এই বিষয়টাই বলল যে আপনি এখনো জীবিত আছেন, আপনি একটা সমাধান করে দিয়ে যান। আবু তালেব ভাতিজাকে ডাকলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আপনার উপস্থিতিতে আমি এই মক্কার সর্দারদেরকে প্রস্তাব দিচ্ছি, আমি এমন একটা বাক্যের দাওয়াত দিচ্ছি, এই বাক্যটা যদি তারা স্বীকার করে নেয়, গোটা বিশ্বের রাজত্ব আল্লাহ তাদেরকে দান করবেন, সারা বিশ্বের মানুষ তাদের রাজত্ব মেনে নেবে।
মুসলমানদের রাজা বাদশা তারা হবে, আর পৃথিবীতে অমুসলমান যদি কেউ থাকে তাদেরকে কর দিয়ে থাকবে। শুধু একটা বাক্য। আবু জেহেল বলে, একটা বাক্য কেন? আমার তো সর্দারই দরকার, আমার তো নেতৃত্ব চাই, আমার তো পাওয়ার চাই, ক্ষমতা চাই, একটা কেন দশটা হলে দশটা বলবো, বলো দেখি সে বাক্যটা কি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পুরাতন কথাটাই বললেন। ওই বাক্যটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু এই বাক্যটা তোমরা স্বীকার করে নাও। আবু তালেবের মুমূর্ষ অবস্থায় রাসূলুল্লাহর এই দাওয়াতি মজলিসে কাফেররা হাততালি দিল, মজা করে আল্লাহ রসুলের কথাটাকে উড়িয়ে দিল আর বলল, এটা তো পুরাতন কথা, বারবার একই কথা বলো। তাদের অহংকার যেন মাথা চাড়া দিয়ে উঠল। এক একজন ঘাড় তেড়া, মাথা উঁচু করে বুক ফুলিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করল। আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকারী দুষ্ট লোকদের বিপক্ষে পবিত্র কোরআনের সূরাতুস সাদ তেইশ নম্বর পারায় সূরা ইয়াসিনের পরের সূরার পরের সূরা, সূরা ইয়াসিনের পরের সূরার নাম সূরাতুস সফ, সফাত, এর পরের সূরা সূরাতুস সাদ। এই সাদ সূরার প্রথম দিককার সাতটি আয়াত, আটটি আয়াত নাজিল করলেন। কে করলেন? আল্লাহ। এদের অবস্থা সদ ওয়াল কুরআনি যিযিকর। আল্লাহ তাআলা বলছেন সদ নসিহত বাণী, নসিহত ওয়ালা কোরআনের শপথ। এই কোরআনটা গোটাটা নসিহা। কার নসিহা? আল্লাহ। এই কোরআনের শপথ করে আল্লাহ বলছেন বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক, নিশ্চয়ই আপনি সত্যবাদী, আপনার কথার মধ্যে এক বিন্দুর সংশয়ের অবকাশ নাই। সত্যি এই কালিমা যদি তারা পড়ে গোটা বিশ্ব তাদের নেতৃত্ব মেনে নিবে। যারা মানবে না তারা কর দিয়ে থাকবে। আপনার কথা সত্য, কিন্তু বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক, কাফেররা এই সত্য কথা শুনে ওদের অহংকার জেগে উঠল এবং ওরা আপনার কথা মানল না, আপনার কথার বিপক্ষে অবস্থান নিল। কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন ফানাদাউ ওয়ালা তাহিনা মানাস। যারা নবীদের কথা মানে নাই, ইতিপূর্বেও আমি কত নবী পাঠিয়েছি, যেই গোত্র নবীদের কথা মানে নাই ওদেরকে আমি ধ্বংস করেছি, এদের এরাও ধ্বংস হবে।
হায় চিৎকার করবে, কোনো ফায়দা হবে না, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর কথা, নবীর কথা, আসমানি কথা, আল্লাহর কিতাবের কথা যারা মানে না তারা নিশ্চিত আযাবের সম্মুখীন হবে। তখন চিৎকার করবে, হাহুতাশ করবে, কোনো ফায়দা হবে না। ওয়াজিবু আন জাআহুম মুনজিরুম, তারা আশ্চর্য হচ্ছে, তারা আশ্চর্য প্রকাশ করছে যে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ আমাদের নবী হয়ে গেল, আমরা তারা ছোটবেলা থেকে চিনি, তিনি তো আমাদের মধ্যেই থাকেন, আমাদের মতোই মানুষ, তিনি নবী হয়ে গেলেন। ওয়াকাল আল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব, তারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিভিন্ন উপাধি দিছে, সাহের তিনি নাকি জাদুকর, কাযযাব তিনি নাকি মিথ্যাবাদী। নবীরা কি মিথ্যাবাদী হন? নবীরা কি জাদুকর? আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব, তারা আশ্চর্য হইয়া বলে, আমাদের এত এত দেবতা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সব দেবতা বাদ দিয়ে এক দেবতা বানিয়ে ফেললো, এক খোদার ইবাদত করে এক আল্লাহকে মানে। কোথায় গেল সরস্বতী, কোথায় গেল দুর্গা, কোথায় গেল কালী, সব শেষ, একজনই মানতে হবে। ইন্না হাযা লাশাইউন উজাব, এটা বড় আশ্চর্য বিষয়। ওয়ানতালাকাল মালাউ মিনহুম আন ইমশু ওয়াসবিরু আলা আলিহাতিকুম ইন্না হাযা লাশাইউন ইউরাদ। এই লোকগুলো আল্লাহর রসুলের কথাকে প্রত্যাখ্যান করে দর্প ভরে অহংকার ভরে মজলিস ত্যাগ করে তারা আপন আপন পথে চলে যাচ্ছে আর বলে, খবরদার, তোমরা বাপদাদার ধর্ম ছাড়বে না, ওইটার উপর মজবুত থাকো, এই নবীর কথায় তোমরা কান দিও না। একে অপরকে আবার রাসূলুল্লাহর বিপক্ষে নিজের নিজের ধর্ম শিরকের উপর অটল থাকার, মজবুত থাকার ব্যাপারে একজন আরেকজনকে কি করে, হ্যাঁ, পরামর্শ দিচ্ছে এবং বলছে ইন্না হাযা লাশাইউন ইউরাদ, নিশ্চয় তার কোনো অসৎ উদ্দেশ্য আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কি অসৎ উদ্দেশ্য থাকতে পারে? মাহা সামি'না ফিহ বিহাযা ফিল মিল্লাতিল আখিরা ইন হাযা ইল্লা ইখতিলাক। এইভাবে আরও কিছু আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর তৎক্ষণাৎ নাজিল হলো। এক কথায় আল্লাহ আল্লাহ রসুল যা বলেছেন বুঝে আসুক না আসুক, আমাদের এই পরিবেশে সেটা আগে থেকে প্রচলিত থাকুক বা না থাকুক, কোরআনে আছে, হাদিসে আছে, সুন্নাতে আছে, শরীয়তে আছে, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা অপকটে অবনত মস্তকে মেনে নেব ইনশা আল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলের কথার বিপরীতে কোনো কখনো অহংকার প্রদর্শন করা, কখনো সেটাকে না মানা, সেটা আর কখনো শুনি নাই। মা সামি'না বিহাযা ফিল মিল্লাতিল আখিরা, ওরা বলে যে আমরা তো আগে শুনি নাই এগুলো, নতুন নতুন কথা, নতুন মনে হোক পুরাতন মনে হোক, কোরআনে আছে, শরীয়তে আছে, মাথা পেতে মেনে নিতে হবে।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আল্লাহ আমাদের কবুল করেন। এরপর ইনশাআল্লাহ পরবর্তী আলোচনা হবে আবু তালেবের ইন্তেকাল, খাদিজাতুল কুবরার ইন্তেকাল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ দুর্দশা দুর্দশার কথা আরও আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে, সকলের এই আশা বসা সিরাত মাহফিলে উপস্থিত হয় এগুলোকে আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন।